মমতা ব্যানার্জি সরকার মানে টিএমসি সরকার মুসলিম ভোটের উপরে দাঁড়িয়ে আছে। মুসলিম উজাড় করে, মুসলিম সংখ্যালঘু সম্প্রদায় বিশেষত মুসলিমরা উজাড় করে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে সরকার করেছে এবং মুখ্যমন্ত্রী পদে আসীন করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেই মমতা ব্যানার্জিরই পোষা কিছু গুন্ডা, তারা কুখ্যাত সমাজ বিরোধী, তারা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে। সমাজে যত অন্যায় কুৎসিত কাজ তাদের দ্বারা পরিচালিত হচ্ছে। সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে আপনারা নিজের বিবেককে জাগ্রত করুন। চোখ বন্ধ করে মমতা ব্যানার্জিকে যে ক্ষমতায় আপনারা এনেছিলেন, আজকে তার পরিস্থিতি আপনারা সর্বত্র দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি বিজেপির ভয়ে মমতা ব্যানার্জিকে মুসলিমরা ভোট দিয়েছে, কিন্তু জানে না যে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই, একই মুদ্রার এপিট উপিট দুটি দল। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারী মুসলিমদের নিয়ে রাজনীতি করতে চাচ্ছে যে মুসলিমরা হিন্দুরা খাতরে মে হয়, মুসলিমরা হিন্দুদের মারতে আসছে, মুসলিমরা হিন্দুদের বিভিন্নভাবে নির্যাতন চালাবে এর কিছুদিন পরে, এরকম বলার পরে মুসলিমরা তখন সংঘবদ্ধ হয়ে তার বিপরীত টিএমসি কে ধরে নিচ্ছে। তার মানে এটা একটা বাইনারি সিস্টেম রাজনীতি চলছে আমাদের পশ্চিমবঙ্গে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির নেতৃত্বের একটা সমঝোতা বা বোঝাপড়া আছে। এইটা যতদিন না মানুষ বুঝতে পারবে, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা যতদিন না বুঝতে পারবে, ততদিন কিন্তু এদের রক্ষা নেই। আমাদের এমন একটা কিছু মানে ডাল ধরা দরকার, এমন একটা কিছু দল ধরা দরকার যে দল এই টিএমসি এবং বিজেপিকে সমর্থন করে না, যারা নিরপেক্ষভাবে রাজনীতি করতে চায়, যারা দুস্থ গরিব মানুষ, শোষিত মানুষ, কৃষক মানুষ, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াবে, এই রকম মানুষের দল, যেমন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ISF দল, যেটা মূলত ন্যায় বিচারের উদ্দেশ্যে, সমাজ বদলানোর উদ্দেশ্যে এসছে। আমার বার্তা হলো আমরা মুসলিম সমাজ সেই দলের পাশে এসে দাঁড়াই এবং সমাজটাকে পরিবর্তন করি।
হ্যাঁ, বাড়িতে চাপ বলতে এর আগে ভোটের আগে অনেকবার প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে নবীন ভাই তুলে নাও, করা যাবে না, ভোট করতে দেবো না। কিন্তু আপাতত কোনো চাপ আসেনি। তো আমরা সব তোয়াক্কা করি না, কারণ আমরা হচ্ছে নওশাদ সিদ্দিকীর উত্তরসূরি এবং আমরা দল করতে এসেছি, আমরা ISF করতে এসেছি, আমরা জানি ও কেস হুমকি চুমকি এসব আসবে। সুতরাং আমরা আমাদের দলের নীতি আদর্শ নওশাদ ভাইজানের নীতি আদর্শ নিয়ে আগে যাব এবং আইনগতভাবে চোখে চোখ রেখে আমরা বোঝাপড়া করবো।
26-এ কি এর জবাব পাবে?
অবশ্যই। আজকে দেখুন না, আজকে আমাদের এই ঘটনা ঘটার পর একটা নবীর ঘর মাদ্রাসার মতো জায়গায়, সেখানে যারা কাউন্টিং ঢুকেছিলেন, গুন্ডা মস্তান পরে কথা, মদ্যপ অবস্থায় ঢুকেছিলেন এবং এই তাণ্ডবলীলা চালালো। অঞ্চলের যে মানুষ, আশা করছি আমাদের এলাকার মানুষ যথেষ্ট সজাগ এবং যথেষ্ট বুদ্ধিমান মানুষ, তারা অবশ্যই সজাগ হয়েছেন এবং এর জবাব উপযুক্ত।
দেখা হলো, লকআপে দেখা হলো ভাইজানের, আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অব্দি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ।
এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল 100% ইনশাআল্লাহ বেল হবেই আজকে।
সিদ্দিকী সহ যে 86 জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে তোলা হয়েছে আদালতে।
না, আজকে পুলিশ তার কাজ করেছে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। খাতা কলম এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল 100% ইনশাআল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে। 5টার মধ্যে যে 96 জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ। এটা আমার
পুলিশ নন বেলেবল সেকশন দিয়েছে কোন রকম ভাবে।
উনি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিল। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখেছে লিখুক, আমরাও এখানে দেখবো যে কিসের ভিত্তিতে কোন ভিত্তিতে কি লিখতে পারে। আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর। আজকে তারা বিকাল 5টার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
শুভেন্দু অধিকারী রাত দিন পুলিশকে গালাগালি করছে, শুভেন্দু অধিকারী রাত দিন বিভাজনের মূলক কথা বলছে, তার ব্যাপারে পুলিশের নিষ্ক্রিয়তা আর এরা যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে।
দেখুন, এটা গোটা রাজ্যের মানুষ ক্লিয়ার, সবাই সব জানে, এটা নতুন করে বলার ব্যাপার না, এটা সবাই সব জানে। এটা পরিষ্কার যে 20টা সংগঠন মিলে একটা সাধারণ মানুষের আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করে, এটা সবাই সব বোঝে, সবার কাছে সব ক্লিয়ার, এটা নতুন করে বলার ব্যাপার নেই। আলাদাভাবে জামিন হবে ইনশাল্লাহ, লড়াই হবে, রাস্তাতেও লড়াই হবে।
নওশাদ সিদ্দিকী কালকে আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে রাস্তায় শুয়ে পড়ে, কিন্তু পুলিশ তাকে মেডিকেল না করে যেতে বাদে তিনি চলে গিয়েছেন থানায়। থানায় দীর্ঘদিন
না, মেডিকেল করিয়েছেন, মেডিকেল করিয়েছেন।
দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে মেডিকেল করিয়েছে।
এখনো দেখা হলো, লকআপে দেখা হলো ভাইজানের, আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অবধি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ। তার কাজ করেছে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। খাতা কলম এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল 100% ইনশাআল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে। 5টার মধ্যে যে 96 জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ। এটা আমার
পুলিশ নন বেলেবল সেকশন দিয়েছে কোন রকম ভাবে।
উনি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিল। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখেছে লিখুক, আমরাও এখানে দেখবো যে কিসের ভিত্তিতে কোন ভিত্তিতে কি লিখতে পারে। আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর। আজকে তারা বিকাল 5টার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
শুভেন্দু অধিকারী রাত দিন পুলিশকে গালাগালি করছে, শুভেন্দু অধিকারী রাত দিন বিভাজনের মূলক কথা বলছে, তার ব্যাপারে পুলিশের নিষ্ক্রিয়তা, আর এরা যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে।
দেখুন, এটা গোটা রাজ্যের মানুষ ক্লিয়ার, সবাই সব জানে, এটা নতুন করে বলার ব্যাপার না, এটা সবাই সব জানে। এটা পরিষ্কার যে 20টা সংগঠন মিলে একটা সাধারণ মানুষের আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করে, এটা সবাই সব বোঝে, সবার কাছে সব ক্লিয়ার, এটা নতুন করে বলার ব্যাপার নেই আলাদাভাবে।